রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। এটা আসলে খুবই রিস্ক ছিল আমাদের জন্য। এই দুইটা টপস খুবই ইউনিক মনে হয়েছে আমার কাছে। তো এইটা দিয়ে জুস বানাবো না, এমনি খাবো, খাবারটা আর বেশি ভালো লাগে। আমি প্রায় অনেক দিন হয়ে গেল নিজের জন্য কিছু কিনি না। এবার ঈদেও কিন্তু নিজের জন্য তেমন কিছু কেনা হয়নি, কারণ সবই তো আছে, তেমন কিছু আসলে কেনার প্রয়োজন মনে করিনি, তাই কেনা হয়নি। তো আজকে যেহেতু প্রতিবেশী ভাবি মার্কেটে যাচ্ছে, তাই ভাবলাম যে আমিও ভাবির সাথে একটু মার্কেটে যাই। আমারও কিছু গরমের কাপড় কিনতে হবে, গেঞ্জি টাইপের কিছু একটা যদি পাই তাহলে কিনে নিয়ে আসবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? Sabiha Daily Vlog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আর ভাবি এখন যাচ্ছি মার্কেটে। আশা করছি আমার পুরো ব্লগটির সাথে আপনারা থাকবেন। আজকে আমি কি কি মার্কেট করব তার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। শর্টকাট দিয়ে যাওয়ার জন্য রিক্সাওয়ালা মামা দেখেন আমাদেরকে একদম মেইন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। এটা আসলে খুবই রিস্ক ছিল আমাদের জন্য। আমি তো খুবই ভয়ে ছিলাম, কারণ পিছন দিয়ে যদি একটা গাড়ি ধাক্কা দিত তাহলে কিন্তু আমাদের জীবন ওই রাস্তায় থেমে যেত। আসলে হঠাৎ বিপদগুলো মনে হয় এরকমই হয়ে থাকে, তাই না? যা আমরা কখনো ভাবতে পারি না, যা আমরা কখনো ভাবি না, তারই সম্মুখীন হতে হয় মাঝে মাঝে আমাদেরকে। তখন একদম দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতন অবস্থা হয়।
এটা হচ্ছে 600। সব আছে কাজ করা ড্রেসের দিকে এগুলো সবকে
কি বলেন দেন আর দিয়ে না, আমার একটাই দেন।
এগুলো দুটো নেবেন,
না, এটা দেন। পারবেন না? প্লাজো নেবেন না? হ্যাঁ চলো প্লাজো।
গরমে পরার জন্য পাতলা গেঞ্জি কাপড় কিনবো বলেই অবশ্য মার্কেটে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে সুতি টপসের উপর প্রেমে পড়ে গেছি। তো এই দুইটা টপস আমার এত বেশি পছন্দ হয়েছে যে আমি আর রেখে আসতে পারলাম না, সাথে করে নিয়েই আসলাম। এই দুইটা টপস খুবই ইউনিক মনে হয়েছে আমার কাছে, যার কারণে আমি একদম চোখ বন্ধ করে কিনে ফেলেছি। যদিও প্রাইসটা একটু বেশি ছিল, কিন্তু কালার এবং ডিজাইন দুটো এত সুন্দর থাকার কারণে আসলে দামটা আমার কাছে ম্যাটার মনে হয়নি। যাই হোক, আজকে আমি কী কী কেনাকাটা করেছি তার সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আমার টপসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাহিরে এখন প্রচণ্ড গরম, আর এই গরমে একটু টকের জুস খেতে পারলে হয়তো ভালো লাগতো।
আনারস ফলটা আমার খুব পছন্দের, তো এইটা দিয়ে জুস বানাবো না, এমনি খাবো, একটু লবণ দিয়ে লেবু দিয়ে মেখে তারপর খাবো। আমি এইভাবে আসলে নিজের জন্য কখনো চিন্তা করি না, আজকেই করছি, কারণ আজকে মার্কেটে যাওয়ার আগে আমি রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে তারপর মার্কেটে গিয়েছিলাম, যার কারণে এখন আমার হিউজ পরিমাণের সময় আছে, সেজন্য একটু সময় দিচ্ছি নিজেকে। আর মার্কেট থেকে এসেই ভেবেছিলাম সোজা শাওয়ারে ঢুকবো, কিন্তু পরক্ষণেই আমার মনে পড়েছে প্রচণ্ড গরম শরীর নিয়ে শাওয়ারে ঢোকা একদমই ঠিক না, এতে স্ট্রোক হতে পারে। তো আমি তো আর জেনে শুনে নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারি না, তাই না? তাই এখন আমি আনারসের ভর্তাটা খেতে খেতে রেস্ট নেওয়া হয়ে যাবে, তারপর শাওয়ারে যাব। আনারসটা কিন্তু অনেক মিষ্টি, সেজন্য আমি লেবুর রসটা একটু বেশি করে দিচ্ছি, কারণ টক খেতে তো আমার এমনিতেও খুব ভালো লাগে, আর বাইরে যেহেতু প্রচণ্ড রোদ, এই রোদে টক খাবারটা আর বেশি ভালো লাগে। আমি এখানে কোনো ঝাল ব্যবহার করব না, কারণ ঝাল খাবার খেলে এখন আমার অনেক প্রবলেম হয়ে যাবে। এখন তো আম কাঁঠালের মৌসুম চলছে, কিন্তু আমার বাসায় আমের পরিমাণটা বেশি থাকলেও কাঁঠালের পরিমাণটা একেবারে জিরোতে আছে, কারণ ছেলেমেয়েরা একেবারেই কাঁঠাল ধরবেও না, ছুবেও না, খাবেও না। আর আমি মাঝে মাঝে খাই, কিন্তু আমার খুব বেশি অ্যাসিডিটির প্রবলেম হয়, যার কারণে কাঁঠালটা আসলে আমি সবসময় খেতে পারি না। একটু ঠান্ডা ঠান্ডা দিন থাকলে তখন আমি কাঁঠাল খেতে পারি। কিন্তু আপনাদের ভাইয়া কাঁঠাল খেতে খুব ভালোবাসে, তো কাঁঠাল যখন বাসায় নিয়ে আসে, পুরো আস্ত একটা কাঁঠাল তো আসলে একজনই শেষ করে খেয়ে ফেলতে পারবে না, তাই না? তাই অবশিষ্ট যে কাঁঠালগুলো থাকে সেই কাঁঠালের বিচি ছাড়িয়ে তারপরে এভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দিই পিঠা বানানোর জন্য। আর কাঁঠালের পিঠা যেভাবেই বানানো হোক, পাতা দিয়ে বানানো হোক বা তেলে ভেজে বানানো হোক, সবটাই কিন্তু খুবই লোভনীয় হয়, খুবই ভালো লাগে খেতে। মোট কথা যেভাবেই কাঁঠালকে খাওয়া যাক না কেন, কাঁঠাল খেতেই হবে, কারণ কাঁঠালে কিন্তু প্রচুর ভিটামিন। কাঁঠাল কিন্তু এমনিতেই অনেক মিষ্টি, চিনি দেওয়ার একদমই প্রয়োজন নেই, কিন্তু তারপরেও আমি দিচ্ছি, কারণ যেহেতু পিঠা বানাচ্ছি একটু চিনি না দিলে আসলে ভালো লাগবে না খেতে। চালের গুঁড়ি তো দিয়েছি, এখন একটু আটাও মিক্স করে নিলাম। যেহেতু আজকে আমি কাঁঠালের পিঠাটা তেল দিয়ে বানাচ্ছি, তাই একটু আটা মিক্স করলে ভালো হয় আর কি। যখন তেলের পিঠা বানাই আমি তখনও কিন্তু একটু আটা ব্যবহার করি, এতে তেলের পিঠাটা একটু ফুলকো হয় এবং সুন্দর সফট হয়।
মিষ্টি পিঠার পাশাপাশি কিছু ঝাল হলে কিন্তু মন্দ হয় না, সেজন্য এখন আমি একটু পেঁয়াজও বানিয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজটা একেবারে রেস্টুরেন্টের পেঁয়াজের মতো হবে। আমি এখানে হলুদ মরিচ থেকে শুরু করে একদম জিরা পর্যন্ত যা যা মশলা আছে সব মশলা ব্যবহার করেছি। এমনকি আমি একটু চাট মশলাও ব্যবহার করেছি এখানে। পেঁয়াজগুলোকে খুব ভালো করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে রস বের করতে হবে। এভাবে কষলানোর পর যে রসটা বের হবে সেই রসের উপরই ভেষণ দিয়ে তারপর ভেষণটা মাখতে হবে। ভেষণের পরিমাণ যদি একটু বেশি হয়ে যায় তাহলে একটু পানিও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে খুব বেশি পানি দিলে পেঁয়াজের শেপটা একেবারেই নষ্ট হয়ে যাবে, তখন তেলে ছাড়তে গেলে একদম সব ছড়ায় ছিটে যাবে। সেজন্য পেঁয়াজের শেপটা যাতে একটু আঠালো হয় সেদিকেই লক্ষ্য রাখতে হবে বেশি।
এত সুন্দর একটা বিকেলে বারান্দায় বসে ঝাল এবং মিষ্টি পিঠা খেতে খেতে আকাশ দেখছি, আর আজকের আকাশটাও ছিল বেশ চমৎকার। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।